সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর সমগ্র রাজ্যে অনুষ্ঠিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বর্তমান শাসক দল যেভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নব্বই শতাংশ আসন জয়ী হয়েছে, বাকি আসনগুলিতেও বিরোধী প্রার্থীরা সম্পূর্ণভাবে পর্যদস্ত হবে এবং সমগ্র রাজ্যেই বিরোধী শূন্য পঞ্চায়েত হতে চলেছে বলে বিশেষজ্ঞদের অভিমত। ঠিক এই পরিস্থিতিতে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের অব্যবহিত পরেই যখন এডিসির ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানেও কি বিজেপি দল একই ফলাফল করবে? এ নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা চর্চা শুরু করে দিয়েছেন। অর্থাৎ রাজ্যের শাসক দল যেভাবে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন সর্বত্রই একের পর এক ধামাকা সৃষ্টি করে চলছেন, ঠিক তেমনিভাবে এডিসি এলাকাতেও কি একই ফলাফল করবে তা নিয়ে সমগ্র রাজ্যেই যথেষ্ট আগ্রহ সৃষ্টি হয়েছে। কারণ ট্রিপল ইঞ্জিন সরকার যেভাবে সমগ্র রাজ্যে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছেন বলে দাবি করা হচ্ছে, তাতেই নাকি এ রাজ্যের জনগণ তথা গণদেবতা বিজেপির পক্ষে ভোট দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনে এবং বাকি আসনগুলিতে যেখানে ভোট হবে সেখানেও বিজেপি প্রার্থীদের জয় জয়কার হবে তা নিশ্চিত করে বলা যাচ্ছে। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, এডিসি এলাকার ভোটে তথা ভিলেজ নির্বাচন, সে সঙ্গে দুটি এমডিসি নির্বাচনে বিজেপি প্রার্থীরা কি নিরঙ্কুশভাবে জয়ী হবে? কারণ বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, সে সঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি রেকর্ড সৃষ্টি করেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এডিসি এলাকাতেও বিজেপি দল চমক সৃষ্টি করবে, কারণ সমগ্র রাজ্যেই উন্নয়ন হয়েছে বলে দাবি করা হয়েছে, তাই এডিসি এলাকাতেও উন্নয়নের জোয়ার বইছে। যদিও বিরোধীরা বলছেন যে শুধুমাত্র এডিসি এলাকা নয়, সমগ্র রাজ্যেই আজ উন্মত্ত হিংসার রাজনীতি, সংকীর্ণ রাজনীতি, দাঙ্গা, নেশা কারবারিদের রমরমা, সে সঙ্গে চোরাচালান এবং মানব পাচার, সে সঙ্গে রাজ্য সমগ্র রাজ্যেই আইন শৃঙ্খলা অবনতি, শিক্ষাক্ষেত্রে সম্পূর্ণভাবে সরকার ব্যর্থ, সে সঙ্গে রাজ্যের অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধির যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাজ্যের উন্নয়ন কতখানি হয়েছে তা নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি তীব্র সমালোচনার দৃষ্টিতে সরকারকে অভিযুক্ত করছেন। ক্ষমতা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পূর্বে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন। উত্তর পূর্বাঞ্চলের সমস্ত স্বশাসিত জেলা পরিষদের নেতৃত্বদের নিয়ে দিল্লিতে কেন্দ্রীয় সরকারের নিকট দরবারে ব্যস্ত রয়েছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আসন্ন ভিলেজ নির্বাচনে বিজেপিকে কি ওয়াকওভার দেওয়া হবে নাকি শক্তিশালী মোকাবিলার মুখে পড়তে হবে? যদি বিরোধী রাজনৈতিক দলগুলি অভিযোগ তুলছে যে যদি এডিসি এলাকায় বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে, তবেই ধরে নেওয়া হবে যে রাজ্যে সঠিক গণতন্ত্র রয়েছে। বিজেপি যদি সেখানে নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়, তবে এটা নিশ্চিতভাবে বলতে হবে যে এ রাজ্যে গণতন্ত্র সম্পূর্ণভাবে বিধ্বস্ত। দেখার বিষয়, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মতো এডিসি এলাকায় বিজেপি নয়া চমক সৃষ্টি করতে পারে কিনা।